আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আবার আমি ভিডিও বানানো শুরু করলাম, কারণ এই গরমের মধ্যে একটু অনেক ব্যস্ত ছিলাম আর ভিডিও বানানো হয়নি। আর এটা কিন্তু কোরবানির দুদিন আগে ছিল, তো এই ভিডিওটা আমি বানিয়েছিলাম মোস্টলি ইনস্টাগ্রামের জন্য। আসলে আমাদের মেয়েদের জীবন কিন্তু এইরকমই, কোরবানির দিনে কিন্তু এই যে রান্নাবান্না, আসলে ছেলেদেরও কিন্তু খুব কাজ থাকে, বাট রান্নাবান্না এগুলো তো মেয়েরাই করে। তো আমার সব ঈদের আগের দিন কিন্তু কাজ শেষ করতে করতে বারোটা তো বেজেই গেছিলো। তারপরে আমি একদম ঘরটর মুছে আমি এখানে বিছানা সেট করলাম। তারপরে কিন্তু আমি যেগুলো আমি কোরবানির দিন পরবো নামাজের টাইমে সেগুলো আমি বের করে রেখে দিয়েছিলাম। আসলে আমি যেখানেই মানে ঘুরতে যাই বা কোনো ওকেশন থাকে তখন কিন্তু আমি জামাগুলো এরকম বের করে যেগুলো পরবো সে মানে জুয়েলারি সবগুলো কিন্তু আমি রেডি করে রেখে দিই, তাহলে কিন্তু রেডি হতে খুবই সুবিধা হয়। আর আমি এখানে জুয়েলারিও বের করে নিয়েছিলাম, ওটা কিন্তু আমার খুব পছন্দের। ওটা আমি অনেক ছোটোতে বানিয়েছিলাম আর নিজের টাকা থেকে বানিয়েছিলাম, তো অনেক স্পেশাল। আর এই দুটোর মধ্যে আমি কোনটা পরবো আমি তখনও ডিসাইড করতে পারিনি, তো আমি দুটোই বের করে রেখে দিয়েছিলাম। আর তারপরে সেবামেটের এই লিপ বামটা, আসলে আমি লিপ বাম ছাড়া চলতেই পারি না, এইরকম অবস্থা। আমি যখন মানে টিউশনে যেতাম তখন কিন্তু আমি রেগুলার ইউজ করতাম, তো আমার এটা অভ্যাস হয়ে গেছে, মানে শীত গরম বলে আমার কোনো ই নেই, সবসময় আমি এটা ইউজ করি। আর জামাটা ই করে নিয়েছিলাম, বের করে রেডি করে নিয়েছিলাম। দেন তারপরে এবার মেহেন্দির পালা। আর এখানে আমি একটা স্টিকার কিনে নিয়েছিলাম। আমার কিন্তু স্টিকারের ডিজাইনটা কিন্তু অত ভালো ছিল না, বাট আমি দেওয়ার প্রায় নটার সময় কিনে নেওয়া করিয়েছিলাম। আর শেষ মুহূর্তে যেটা পাই ওটাই মানে ভালো। আর এক হাতে তো দিতে মোটামুটি পারবো, কারণ আমি আগে দিতাম। আর তার আগে কিন্তু আমি এখানে একটু স্কিন কেয়ার করে নিলাম, একটু বডি লোশন হিমালয়া ইউজ করেছিলাম। আর তারপরে আমি নিজের হাতে এটা দিয়েছিলাম নিজে। আমি আগে কিন্তু দিতে পারতাম, বাট ছেড়ে দেওয়ার পরে আর সেভাবে না পারলেও সময় সময় একটু আধটু দিয়ে থাকি। দেন তারপরে কিন্তু এটা আমি সেট করে নিয়ে দিয়ে নিয়েছিলাম। আর আমার দেখতেই পেয়েছো, আমি ভাবছিলাম এটা কীরকম আসবে, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, খুব একটা খারাপ কিন্তু হয়নি, বেশ মোটামুটি হয়েছিল। আমি কিন্তু এই দিকে হাতের উল্টো দিকেই মানে ইউজ করেছিলাম। আর এই দেখো আমার শুতে কিন্তু একদম দুটো বেজে গেছিলো। তারপরে কিন্তু আমি ভোরে তিনটার সময়, মানে দুটোই ঘুমিয়ে তিনটে নয়ে উঠে পড়েছিলাম। দেন একদম স্নান করে নামাজ পড়ে নিয়েছিলাম। স্নান করার আসার পরে এই দেখো আমি দেখছিলাম, তখন কিন্তু খুব একটা কালার আসেনি, পরবর্তীতে কিন্তু খুব সুন্দর কালার এসেছিলো। আর নামাজ টামাজ পড়ে এসে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। কোরবানি হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু খেতে বসে গেছিলাম, আলাদা আলাদা খেয়েছিলাম সেই দিন, কারণ সবাই একটু আলাদা, মানে আব্বুরা একটু আগে খেয়েছিল, তারপর আমাদের লাস্টে খেয়েছিলাম, তারপর আমার দাদা খেয়েছিলো। এইভাবে আমরা কিন্তু খেয়েছিলাম। ঈদের টাইমে কিন্তু সাথেই হয়, কিন্তু কোরবানির দিনে কিন্তু একসাথে হয় না। তারপরে এই যে খাওয়া দাওয়া, আর এইগুলো কিন্তু আমি বানিয়েছিলাম। আমি কিন্তু ক্ষীর, তারপর ভোনার সাময় আর ডিমের হালুয়াটা আমি বানিয়েছিলাম। কোরবানির টাইমে কিন্তু খুব একটা বেশি কিছু বানাইনি, এইগুলো কিন্তু একদম কেনা। রসমালাইটা বেশ ভালো ছিল। আর এই যে মিষ্টিটা, ছানার জিলাপি, যেটা কিন্তু এটা শেপটা আলাদা, কিন্তু এগুলো খেতে আমি খুব পছন্দ করি। তো আমার দাদাই এনেছিল। আর অনেক দিন পরে আমি কিন্তু ওই হ্যাঁ এটা খেয়েছি, অনেক দিন পরে না, মানে এক মাস পরে তো খেয়েছি। আসলে আমার দাদা প্রায় আনে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে আমার যে কাজগুলো, পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছিলাম। আর আমার কিন্তু একটা খুব মানে কি বলবো অভ্যাস, ভালো না খারাপ কিছু বলতে পারছি না, বাট এই যে মেহেন্দি দেওয়ার পরে সবসময় নিজের হাতটা ক্যামেরা বলে না, সবসময় নিজের হাতটাকে এইভাবে এইভাবে দেখতেই থাকি, আর খুব ভালো লাগে। আর তারপরে কিন্তু দুটোর দিকে একটা সময় আমার দাদা কিন্তু মানে গোস্ত রিলেটিভস থেকে দেখার সময় এইগুলো কিনে নিয়ে চলে এসেছিলো। অনেক গরমে আমার ভাইপো কিন্তু খায় বলে ওর জন্য নিয়েছিলো, দেন আমাদের জন্য। আর আমার কিন্তু এটা খুব একটা ভালো লাগে না। দেন আমার শরীর খারাপ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আর ঈদের টাইমে কোনো ভিডিও বানাইনি, মানে কোরবানির দিনে। এটা নেক্সট ডে। আর নেক্সট ডে আমি কিন্তু শুরু করে দিয়েছি স্যুপ খাওয়া। আমার কিন্তু আর কোনো কিছুই খেতে ইচ্ছা করছিলো না। আর এই যে স্যুপ, টমেটো স্যুপ, আমার এটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমি কিন্তু না সকালের মধ্যে কিন্তু একটু আমি হালুয়া খেয়েছিলাম, ডিমের হালুয়া। তারপরে এটা প্রায় সাড়ে নটা দশটার দিকে খাচ্ছিলাম। আর আমার টমেটো স্যুপ খেতে সবসময়ই ভালো লাগে। তারপরে হচ্ছে একদম ভাত খেয়ে নিয়েছিলাম। আর এখানে দুই রকমের, মানে একটা হচ্ছে নাড়ু ছিল মাংসের, আর একটা মাংসের চপ ছিল। নাড়ুটা কিন্তু আমার খুবই ফেভারেট। আমি কিন্তু যখনই মানে মাংস একটু বেশি হয় তখন আমি এটা বানিয়ে ফেলি। আর এটা কিন্তু চপ ছিল মাংসেরই, তো এটাও বেশ ভালো হয়েছিলো। কিন্তু আগেও আমি অনেকবার বানিয়েছি, তখন বেশি ভালো হয়েছে, এবারটা কিন্তু অতটাও ভালো হয়, বাট হ্যাঁ খাওয়ার মতো তো হয়েছে। আর এটাই কিন্তু আলু সনাটা বেস্ট তাই মনে হয় আমার, মাংস সঙ্গে আলু সনা। আর এত গরম ছিল, আমি কিন্তু ভাতটা খেয়ে লাইট অফ করে দিয়ে ফ্যান মানে দরজাটা পর্দা টেনে দিয়েছিলাম, আর তারপরে ফ্যান জোরে শুয়ে পড়েছিলাম। আর এই দেখো দেখলে আমার ভাই মানে আমার বোন ওই কিন্তু আমাকে ছবি তুলতেই দিচ্ছিল না। আর সব ছবি টবি তুলে কিন্তু আমরা চলে গেছিলাম, আমি মোস্টলি আমি চলে গেছিলাম আমার মেজো কাকাদের বাড়ি। ওখানে যেয়ে আমার দিদি মিষ্টি দিয়ে দিয়েছিলো, পরে কিন্তু চাও দিয়েছিলো, বাট ওটা কিন্তু ছাদের মধ্যে খেয়েছিলাম। আর একটু আমার মনে ছিল না ভিডিও করতে। আর এই গরমের মধ্যেও কিন্তু ফ্যান অফ করে ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে। তো আজকের জন্য এইটুকুই।